নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি পেঁয়াজকালি আলু দিয়ে মাছের একটা তরকারি। এইভাবে পেঁয়াজকালি দিয়ে মাছের তরকারি করলে একটা তরকারি দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আমি দু পিস কাতলা মাছ নিয়েছি আর একটা জায়গায় আলু আর পেঁয়াজকালি ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটুখানি হলুদ, আর তেলটা গরম হয়ে গেলে আমি এতে মাছ দুটো দিয়ে ভেজে নেব। আমি মাছগুলো আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর তেলেও আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। এবারে আমি এই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে রাখবো। তবে মাছ খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা হয়ে গেলেই আমি এটা তুলে রাখলাম। এখন আমি কড়াটা চেঞ্জ করে নেব। এবারে আমি তেল ছাড়াই বাকি রান্নাটা করব। এখন আমি শুকনো কড়াই দিয়ে দিলাম পেঁয়াজকালি আর আলুগুলো। এইগুলোকে আমি কিছুক্ষণ একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব, কারণ পেঁয়াজকালি থেকে একটু জল বেরোয়, তাই একটু ফ্লেমটা জোর দেব। তেল ছাড়া বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে নাড়াচাড়া করে নেব, আর তারপর এইগুলোর গায়ে হালকা লালচে কালার এসে গেলেই আমি এইগুলোকে নামিয়ে রাখবো। এই পেঁয়াজকালি এমন একটা সবজি, যে কোনো তরকারিতেই এই পেঁয়াজ পেঁয়াজকালি দিলে এর টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। আর যদি পেঁয়াজকালি দিয়ে মাছ রান্না করা হয় তাহলে সেই তরকারিটা এত টেস্টি হয় যে একটা তরকারি দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি এইগুলো ভাজা হয়ে গেছে তাই তুলে রেখেছি। আর আমি শুকনো কড়াই দিয়ে দিয়েছি ফোড়ন। ফোড়নে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়েছি কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু লালচে করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে আগে থেকে একটু মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখানে আমি দিয়ে দিলাম। আর এখন অনবরত পেঁয়াজটাকে নাড়াচাড়া করে যাব, আর অনবরত নাড়াচাড়া করলেই পেঁয়াজের কালার একটু লালচে হয়ে যাবে। এখন আমার পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো আর রসুন বাটা আর আদা বাটা। কিছুটা পরিমাণ রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আর এখন ওই পেঁয়াজের সঙ্গেই আদা রসুনটাকেও একইভাবে শুকনো কড়ায় তেল ছাড়া আমি ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এটা যখনই কড়াতে একটু জড়িয়ে আসবে তখনই এতে দিয়ে দেবো একটু একটু করে জল। দিয়ে দিলাম একটুখানি জল। এখন এই জলটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এই আদা রসুনটাকে ভেজে নেব। কিছুক্ষণ রান্না করে নিলে এই আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। আর আমি এরপর এতে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি সুন্দর কালার হবার জন্য, এটাতে কিন্তু ঝাল হবে না। এখন এতে একটুখানি জল দিয়ে সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। এই কষানোটা যত সময় ধরে হবে ততই কিন্তু তরকারির টেস্ট ভালো হবে। আর একটু একটু জল দিয়ে যদি মশলাকে কষানো যায় তাহলে মশলা খুব সুন্দর কষানো হয়। এখন আমার মশলাগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো সেই ভেজে রাখা সবজিগুলো।
দিয়ে দিলাম পেঁয়াজ কালি আর আলুগুলো। আর এখন এই মশলার সঙ্গে এইগুলোকে কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেবো একটু একটু করে জল। আর এই জলটা দিতে দিতেই আমি এইগুলোকে অনবরত নাড়াচাড়া করে যাব। আর আমি আরেকটু এতে জল দেব, কারণ সবজিগুলো এতে সিদ্ধ হবে। আর এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনিটা দিয়েছি, এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। আমি সিদ্ধ হবার জন্য একটা চাপা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়ে কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম। তারপর আবারও আমি চাপাটা দিয়ে দিয়েছিলাম। আর এখন চাপাটা খুলে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটু টেস্ট করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। একটু নুনের পরিমাণটা কম ছিল, তাই একটুখানি নুন দিয়ে দিলাম। আর এরই সঙ্গে আমি দিয়ে দিয়েছি মাছের টুকরো দুটো। মাছগুলোকে আমি তরকারির সঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এর ওপরেই দিয়ে দিলাম ধনেপাতা কুচি। মাছের তরকারিতে ধনেপাতা কুচি দিলে তরকারির টেস্ট আরও সুন্দর হয়। আর এখন আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আর এই মাছ দুটো তরকারির সঙ্গে একটু সিদ্ধ হয়ে গেলে তরকারির টেস্টও খুব সুন্দর হবে। এখন আমার রান্না প্রায় কমপ্লিট। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পেঁয়াজকালি দিয়ে মাছের তরকারি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।